আমরা ছবিতে যে পাতায়া সিটি লেখাটা দেখি, এটা হচ্ছে আমার পিছনে সেই পাতায়া সিটি লেখা, যেটা আমরা সবসময় ছবিতে দেখি। তো এই হচ্ছে সেই পাতায়া সিটি। আর এখানে কিছুটা ঠান্ডা আছে, হ্যাঁ, সমুদ্রের পাড়ে এই দেখতে পাচ্ছেন। যারা এখানে সময়টাকে উপভোগ করতে আসে বা যারা চায় যে না বা নিজেদের মতো করে কিছুটা সময় কাটানোর জন্য, তারা এই বোটগুলো ভাড়া নিয়ে থাকে। হাই ড্রেসিং, তারা হ্যালো দিচ্ছে অনেকেই আমাকে। সো মোটামুটি বলা চলে হেল্পফুল, কেউ ডিস্টার্ব করবে যে তা কিন্তু না। হ্যাঁ, সবাই যে যার যার মতো এখানে সময় কাটাচ্ছে, কেউ কাউকে ডিস্টার্ব করার মতো না। হ্যাঁ, সো এই হচ্ছে অবস্থা। এই সেই পাতায়া সিটি। অনেকে উপরে উঠেছে হিলটাকে, আমি
No more.
บ่ไหวก็มาทางนี้ มันฮ้อนทางห้อง
not sure আমি উঠতে পারবো কিনা।
เนาะไทยแลนด์เราก็ยังอยู่ก็เจ้างาม กูดนะ
It's good? Yeah.
วันเกิด Happy New Year
I walk too much.
Okay, thank you.
Thank you.
มีไอเฟนมีมอเตอร์ไหม70 บาทได้ไหม
Okay, thank you.
โอเค thank you
So, এই যে দেখতে পাচ্ছেন সবাই রেস্ট নিচ্ছে, কেউ খাচ্ছে।
ถามเรา เรา
হ্যাঁ,
Hello?
কাজ শেষ, কাজ শেষে সবাই সবার মতন
ประเทศ ไทยถามเราเนี่ย
Hello?
busy.
Where you come from?
Yes,
Where you come from?
I am come from Bangladesh.
But, ah.
Bangladesh. Thank you. So এই সেই পাতায়া সিটি। অনেকে সেই উপরে উঠেছে, আবার অনেকে ওঠার চেষ্টা করছে। ও ফাইনালি আমি এর আগে যতবারই এসেছি বাট এইভাবে ঘুরে দেখা হয়নি। হ্যাঁ, কারণ হচ্ছে তখন বলতে পারেন গ্রুপ নিয়ে এসেছিলাম, তো গ্রুপ নিয়ে আসলে একটা সুবিধা আছে, একটা অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে একা একা ঘুরতে হয় না, আর অসুবিধা হচ্ছে আপনি চাইলে একা একা ঘুরতে পারবেন না, কারণ সবাই একজন বলবে ডানা যাব, একজন বলবে বামে যাব, একজন বলবে এখানে যাব, আর একজন বলবে যে না যাব না, যেটা হচ্ছে মেইনলি প্রবলেমটা ক্রিয়েট করে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার পিছনে সেই পাতায়া সিটি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সেই পাতায়া সিটি। আর অনেকেই আছে যারা এটার ছবি তুলতেছে। আজকে মনে হচ্ছে যে না, ঘুরে মজা পাচ্ছি, কারণ এর আগে ঘুরে তেমন একটা মজা পাইনি, বাট আজকে একা একা ঘুরতেছি, কেউ নেই। একা ঘোরার মধ্যে একটা মজা আছে। হ্যাঁ, চিল, let's chill. দেখি এটার উপরে উঠতে মেবি টিকিট বা কিছু একটা থাকতে পারে। পাতায়া সিটি, হ্যাঁ, এটার উপরে ওঠা যায় কিনা একটু জিজ্ঞেস করে নেই। যদি উপরে ওঠা যায় তাহলে হয়তোবা সেই উপরে, যদি উপরে ওঠা যায় তাহলে পাতায়া লেখা যেখানে আছে চেষ্টা করে দেখি এখানে উঠতে পারি কিনা। ওয়াও, একটু ঘুরে দেখলে ক্ষতি কি, তাই না? ঘুরে দেখতে তো আমারও মন চায়। সো দেখি উপরে উঠতে পারি কিনা। দেখেন, সবচেয়ে আমি বলেছি যে একটা ভালো লাগার দিক হচ্ছে এখানে কোনো হর্ন নেই, এটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার দিক। এই জন্য আমার এত পছন্দ। কে কি বলবে আমি জানি না, বাট আমার ভালো লাগে হর্ন নেই। এই যে হাঁটতেছি দেখেন, ধুলাবালি নেই, তেমন কোনো কোলাহল নেই। সো সব মিলিয়ে it's good, ভালো লাগার মতো। হ্যাঁ, চাইলেই ভালো লাগতে পারে। চলেন আমরা একটু এখান দিয়ে হেঁটে ওই সামনে গিয়ে দেখি যে আসলে উপরে যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। ছবির মতো, হ্যাঁ, দৃশ্যগুলো ছবির মতন, মনে হয় যেন ছবি, পুরোপুরি ছবির মতো লাগছে। আসলে সময় হলে ঘুরতে আসবেন, হ্যাঁ, ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। এই যে দেখেন আমি ঘুরতেছি, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কোনো কষ্ট নেই, অনেক কিছু জানতে পারতেছি, এই শহরের পরিবেশ দেখতে পারতেছি। হ্যাঁ, তবে আমাদের দেশে এই যে হর্ন আর আমাদের দেশে হেলমেট নিয়ে যে উদাসীনতা, হর্ন ইউজ অ্যাভেলেবিলিটি নিয়ে যে বৈরিতা বা দুইটা দুই রকম, দুইটাই একই রকম হওয়ার কথা না। হওয়ার কথা হচ্ছে আপনি হর্ন ইউজ করবেন না আর হেলমেট ইউজ করবেন। দেখেন আমি যদি রাস্তা পার হই, বাই ডিফল্ট যদি কোনো গাড়ি যদি সামনে চলেও যদি আসে, সে সাথে সাথে বন্ধ করে দিচ্ছে, ব্রেক ধরছে। বাট এমন একটা স্টুপিড শহরে থাকি যেখানে হচ্ছে কেউ ব্রেক ধরতে জানে না। হ্যাঁ, এই যে দেখেন ইউটার্ন নিচ্ছে, এটা দেওয়াই হয়েছে ইউটার্নের জন্য। হ্যাঁ, তো আপনি শিখবেন কিভাবে যদি আপনি দেশের বাইরে যদি না আসেন, তাহলে তো আপনি শিখতে পারবেন না, আপনি জানতে পারবেন না এই পৃথিবীটা সম্পর্কে। এই পৃথিবীতে আরও যে প্রজাতিগুলো আছে তারা কিভাবে জীবন ধারণ করে, জীবন যাপন করে। তো গাড়ির সংখ্যা এমন না যে শুধু আমাদের দেশেই বেশি, এখানে গাড়ির সংখ্যা কম, তা কিন্তু না। এখানেও প্রচুর পরিমাণে গাড়ি আছে, ট্রান্সপোর্ট আছে, কিন্তু কই শব্দ তো নেই। এই যে ট্রলার চলতেছে, ছোট ছোট বোট চলতেছে, কই হর্ন তো নেই, শব্দ তো নেই, মানুষের কোলাহল তো নেই, ঝগড়াঝাটি নেই। এই শহরে কি ধনী লোক থাকে না? থাকে। এই শহরে কি কোটিপতিরা থাকে না? থাকে। তো তারা তো কেউ কিছুই করছে না। Wait, hi, how can I go to upstairs?
อ๋อ
เจ๊ แท็กซี่
By
แว่น แว่นแว่นเหรอ
แท็กซี่ You walk เห รอ You
no, I want to work.
You walk
walk
Yeah,
โอเคเนี่ย
ปีนเลยบอกอย่างเงี้ย
I think they have a route for go.
ไม่ได้ ไม่ได้ไม่ได้ You
ไอ้ you
No?
ต้อง walk walk อ้อมนู่น
แท็กซี่ 50 บาท นะ
Ah, okay. This way.
แท็กซี่ 50 บาทนะ
No, I'm making a video.
อ๋อ จะถ่ายรูป จะถ่ายรูป โอเค โอเค walk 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 เลย อ๋อ no free เปิดน้ำมัน
ฟรี ฟรีฟรีฟรี เฮ้ย เดี๋ยวเดี๋ยวเอ้ยนี่เขาบอกว่าต้องถ่ายคลิปต้องบอกฟรีฟรีฟรี
อ๋อ no free
<laughs>
เปิดน้ำมัน
Thank you.
ช่วงนี้95แพงแพง
তো আমি জিজ্ঞেস করলাম যে আসলে এখানে
โอ้โหดังโซเชียลอีกไอ้เหี้ย
อยากดังแล้วผมว่า
เหี้ยด้วย
আমি যদি সেই পাতায়া সিটির ওই লেখার ওইখানে যদি যেতে চাই তাহলে কিভাবে যাব? তো তারা বলল তুমি হেঁটে হেঁটে তারপরে উপরে চলে যেতে পারো, আর যদি ট্যাক্সি করে যাও তাহলে 50 বাত, 50 বাত মানে 150 টাকা, আর যদি হেঁটে হেঁটে যাও তাহলে ফ্রি। আমি বললাম ঠিক আছে, আমি একটু হেঁটে দেখতে চাই, আমি একটু হাঁটতে চাই, কারণ আমি তো বের হয়েছি হাঁটার জন্যে। তো বললো ঠিক আছে, তাহলে তুমি সোজা যাও, সোজা গিয়ে আস্তে আস্তে এটার উপরে উঠে যেতে পারবা। তো এখন উদ্দেশ্য যাচ্ছি, দেখি ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছেন ফিশিং বোট, হ্যাঁ, তারা তারা হচ্ছে মাছ ধরে ফিরেছে। এটা হচ্ছে মেবি টুনা। হ্যাঁ, তারা হচ্ছে মাছ ধরে ফিরেছে। তো আমি দেখার চেষ্টা করছি তারা টুনা মাছ ধরে ফিরেছে কিনা। এখন আমি হেঁটে হেঁটে সেই উপরে যাব। সো হোপফুলি আমি ক্লান্ত হয়ে যাব না, কারণ ভালো মতোই খেয়েছি, লাঞ্চটা খুব ভালো হয়েছে। সো এখন একটু ঘুরে দেখা প্রয়োজন, এই শহরটা ঘুরে দেখতে চাই। ফিশিং বোট, হ্যাঁ, এরা মাছ ধরে। ও, এই হচ্ছে অবস্থা। আপনাদের তো রাতের দৃশ্যগুলো দেখিয়েছি, তাই না? এখন একটু দিনের দৃশ্য দেখি, হেঁটে যাই। ওয়াও, এদিকটা একেবারেই কোলাহল নেই, নীরব, স্তব্ধ, এক্সেলেন্ট। দেখেন শহরের ভিতরে, শহরের ভিতরে না, শহর থেকে অনেক বাহিরে। এখানেও এই যে আমাদের দেশে যেমনটা মানুষ ঝুপড়ি ঘরে থাকে, এখানেও হচ্ছে মানুষজন জীবনযাপন করছে ঝুপড়ি ঘরে। সো সব জায়গায় উদ্বাস্তু আছে, হ্যাঁ, সব জায়গাতেই কিছু মানুষ থাকে যাদের আসলে কিছু করার নেই, বাড়ি নেই, ঘর নেই।
একেবারে একটা সামাজিক জীবনযাপন এখানে। হ্যাঁ, দেখেন শহরের খুবই কাছাকাছি, সবাই প্রযুক্তির সাথে ইনভলভ, বাট জীবনযাত্রার মান যদি আপনি বলেন তাহলে কিন্তু খুবই সাধারণ জীবনযাপন। যদিও গ্রামের অবস্থা শুনেছি যে আরও সাধারণ, খুব একটা পার্থক্য নেই। লাইক আমাদের দেশে যেমনটা হয় তার থেকেও অবস্থা খারাপ। হ্যাঁ, আমার কিছু ফ্রেন্ড ছিল যারা গ্রাম থেকে এসেছে থাই, সো তাদের প্রযুক্তি বা তাদের যে অবস্থা আরও পোর, তাদের চিন্তা চেতনা মন মানসিকতা আরও পোর, কিন্তু তারা কিন্তু সভ্য। এটা মাথায়। গোপ্রোর চার্জ শেষ হয়ে গিয়েছিল, হ্যাঁ, যার কারণে আপনার হচ্ছে ব্যাটারি চেঞ্জ করলাম। এখন হচ্ছে আমি যেটা বলেছিলাম উপরে যাওয়ার কথা, এখন আমি উপরে যাওয়ার চেষ্টা করব, বাট একটু ভয় ভয়ও লাগতেছে, কারণ কেউ তো নেই, আমি একমাত্র হেঁটে হেঁটে যাচ্ছি উপরে। সো এই হচ্ছে উপরে যাওয়ার দৃশ্য। আমি দুইটা ক্যামেরাই অন করে রাখি, হ্যাঁ, এটা দিয়ে উপর দিকে যাচ্ছি, আর ক্যানন দিয়ে হচ্ছে উপর দিকে যাওয়ার ভিডিও করতেছি, আর হাতে যেটা আছে এটা দিয়ে আমাকে সহ ভিডিও করতেছি। সেই চন্দ্রনাথ মন্দিরের কথা মনে আছে সবার, যেখানে গিয়েছিলাম চন্দ্রনাথ মন্দিরে? তো এইখানেও কিছুটা তেমনই মনে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দিরের মতো এত খাড়া না, বাট একেবারে যে অনেক বেশি কম তাও কিন্তু না, অনেকটাই উঁচু। হ্যাঁ, যাচ্ছি, কেউ নেই আমি ছাড়া। ওয়াও, কেউ কি আসে না এখানে? অবশ্য আমার মতো অ্যাডভেঞ্চার প্রিয় কেউ নেই, যার কারণে আমাকে একাই আসতে হচ্ছে। এই রাস্তায় মানুষের কোলাহল অনেক কম। ও, জঙ্গলি জানোয়ার কিছু না থাকলেই হলো। এই সেই হেঁটে হেঁটে উঠতেছি, কথা বলতে কষ্ট হয় রে ভাই, পাহাড়ে ওঠা কষ্ট আছে।
সিঁড়ি বেয়ে বেয়ে চলে এসেছি সেই উপরে। একটু রেস্ট নেওয়া প্রয়োজন ভাই, রেস্ট না নিলে হবে না। মানুষের কথা শোনা যাচ্ছে, মনে হয় উপরে মানুষজন আছে। যাই, বাট তারপরেও ভালো, মোটামুটি পরিষ্কার আছে। মানুষজন আসলে যেই কারণে এই শহরে ঘুরতে আসে সবাই ওইটা নিয়েই ব্যস্ত, কেউই পাহাড়ে উঠতে চায় না। ফাইনালি দুইজনের দেখা পেলাম। পাগল আমি একা না, আরও আছে। হ্যাঁ দেখেন, hi, finally see you. Yeah, I am thinking I am only alone. <laughs> You see?
Hello, happy to see you, my friend.
Yeah, good to see you.
Very good. Enjoy, yeah?
Thank you, enjoy.
Good day, bye bye.
So আমি ভাবছিলাম যে আমি হয়তো বা একা এই উপরে ওঠার চেষ্টা করতেছি, ও কিন্তু এখন দেখলাম যে না, আরও কিছু লোক আছে যারা আমার মতোই এই উপর থেকে সমুদ্র সৈকতের ভিউটা যারা দেখতে চায়। হ্যাঁ, সো অলমোস্ট চলে এসেছি। ইয়া, ইয়েস, এই সেই ভিউ পয়েন্ট যেখান থেকে আপনি পুরো সি ভিউটা দেখতে পারবেন। একটু রেস্ট নিয়ে নেই। এই হচ্ছে সেই ভিউ পয়েন্ট। হ্যাঁ, সো গুড। মানুষজন এদিকটা আসতে চায় না, এদিকটায় আসতে চায় না, কারণ হচ্ছে এখানে তো ক্রাউড নেই। এই যে দেখেন, ক্রাউড নাই দেখে এদিকটায় খুব বেশি লোকজনও নেই। But oh wow, it's really amazing. দাঁড়ান, আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, পুরো সিটির ভিউ। হ্যাঁ, সম্পূর্ণ সিটির ভিউ আপনি এখান থেকে দেখতে পারবেন। এক্সেলেন্ট।
সো অর্ধেকটুকু এসেছি, আরও যাবো। Hi, you are local here? You staying here? Not understand? Ah, okay. English? No. Hindi? No. <laughs> Only Thai. Ah, okay. You teach me Thai language. <laughs> Okay. এরা হচ্ছে হিন্দিও বলতে পারে না, ইংলিশও বলতে পারে না, শুধু থাই ল্যাঙ্গুয়েজ বলতে পারে। বাট আমি তো থাই বলতে পারি না। সো এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অনেকটা পথ পাড়ি দিতে হবে বন্ধু। এই শহরে আমি ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, অ্যাডভেঞ্চার করার মতন কেউ আসেনি, সবাই এসেছে এক্সপ্লোর করার জন্যে। না সরি, এক্সপ্লোর করার মতো কেউ আসেনি, সবাই এসেছে অ্যাডভেঞ্চার করার জন্যে। আর না, এখানে অ্যাডভেঞ্চারও কেউ করতে আসেনি, এক্সপ্লোরও কেউ করতে আসেনি, সবাই আসছে সেটার জন্যে। হ্যাঁ, <laughs> is the truth, সবাই আসছে তার জন্যে। না হলে এত সুন্দর জায়গা অথচ কোনো ট্যুরিস্ট নেই। হ্যাঁ, আফসোস ভাই, পুরা ঘেমে গেছি খোদারে। এখানে বাতাসের ফ্লো কম, মোটামুটি অনেকটাই উপরে তো, যার জন্যে বাতাসের ফ্লো নাই, অক্সিজেন নাই। ও আরও যেতে হবে। হ্যাঁ, যাব যাব, সেই পাতায়া সিটি লেখা যেখানে সেইখানে যাব, না গেলে হবে না। এটাই হইতেছে মিশন, যেখানে পাতায়া সিটি লেখা সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে ছবি তুলব। গতকালকে কিছুই করা হয় নাই, কোনো অ্যাক্টিভিটিস নাই, আজকে অ্যাক্টিভিটিস দেখাতে হবে। This is also my exercise. Yeah, কিন্তু এক্সারসাইজ করলে যে ভাই ক্ষুধা লাগে, কি করি বলুন তো? এক্সারসাইজ করলে লাগে ক্ষুধা, আর এই শহরে হালাল খাবার পাওয়া খুব মুশকিল। পানি ছাড়া আর কিছু পাওয়া যায় না ভাই, সব শুকরের মাংস। এখানে আবার বসার ব্যবস্থা করছে রে ভাই। ও এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, এই রাস্তা দিয়া চাইলে 50 বাদ দিলে মোটরসাইকেল বা ট্যাক্সিতে করে আপনারে নিয়ে আসবো এখানে, কিন্তু আমি তো চাই না। ও চাই না আমি সেই ভালোবাসা, আমি চাই আমি নিজে আসবো। নিজে আসার মধ্যে মজা আছে। ওয়াও, একটা ব্যাটারি চার্জ শেষ। আমার না, গোপ্রোর আরও দুইটা ব্যাটারি আছে, নো টেনশন। ক্যামেরার মধ্যে লাগানো আছে একটা, হ্যাঁ আরও দুইটা সাথে আছে। এত সুন্দর রাস্তা, ভিডিও না করলে হয় বলেন তো? কিন্তু কেউ নাই। আমার এমন সময় ধরছে পড়সাবে। একটু হোল্ড করেন, হ্যাঁ আসতেছি। ভাই কেউ আবার কিছু মনে করেন না, বুঝছেন, বাঙালি দেখা যে বাঙালি মানুষ খালি পাইছি, জঙ্গল এলাকা, যা করার করে দিলাম, কিছু করার নাই। পানি খেয়েছি প্রচুর পরিমাণে। ও বার্গার কিংয়ে গিয়ে এক্সট্রা লার্জ কোক খাইছি, এক্সট্রা লার্জ মিল্কশেক খাইছি, এখন তো দৌড়বই, যার জন্যে খাড়াই কম সাইরে দিলাম। আমার কোনো কিছু করার নাই, কারণ এইদিকে কোথাও কোনো কিছুই পাইতেছিলাম না, পাবলিক টয়লেট, যার জন্য প্রকৃতির মাঝে ভাল লাগলো যে এই ব্যাংককে এসে আমি দিলাম। বাঙালি ব্যাংককে আসলেও জঙ্গলে ছেড়ে দেয়। উফ, আরও হাঁটতেছি, কত দূর যেতে হবে জানি না, বাট এই এলাকায় মনে হয় কেউ আসে না। হ্যাঁ, আমি ছাড়া আর কারো তো দেখতেছি না। একটু হাঁটি হাঁটি, হাঁটা দরকার, স্বাস্থ্যের জন্য ভালো। ওহ, কিছু মনে করেন না, ক্যাপ খুলে ফেললাম, প্রচণ্ড গরম, রোদও প্রচুর। সরি, ক্যাপ খুললে চান্দি গরম হয়ে যাবো ভাই, পরে আর হাঁটা চলাই করতে পারবো না। ভালো করে লাগাইলাম। একেবারেই নীরব এলাকা, বুঝতে পারছেন? নীরব, শুনশান, কেউ নাই। হ্যাঁ, এই যে একটা টুরিস্ট গাড়ি মনে হয় আসতেছে, এটা ছাড়া আর কেউ নাই। আর আমি একমাত্র পাগল। না না না, আরও আছে, পাগল আছে, আমি ছাড়াও কিছু পাগল আছে। জানেন তো, পাগলে পাগলে ঝগড়া হয় না। অতএব ছবি নিয়ে নেই, হ্যাঁ, কারণ এটা শেষ করে আমি যাব মেন রাস্তার এদিকে। এটা তো সমুদ্র সৈকতের এরিয়া, তা আমি যাব হচ্ছে সি বিচের দিকে, সরি মেইন রোডের দিকে, সি বিচ থেকে। কারণ ও এখানে ব্যবস্থা আছে ভাই। এই যে দেখেন, আমি একটু দেখাই, হ্যাঁ, এটা হইতেছে ব্যাংককের, এই যে দেখতেছেন, এটা হইতেছে ব্যাংককের পাবলিক টয়লেট। এখান থেকে মানুষ প্রস্রাব করতে পারে, বুঝতে পারছেন? সো এখানে মনে হয় টিস্যু মিশু কিছু একটা দিছিল, এখন টিস্যু টুসু নাই, শেষ হয়ে গেছে, যার কারণে খালি ঝুড়িটাই পড়ে রয়েছে।
তো অনেকে ঘুরতে আসছে, আমিও চলে আসছি। এই সেই উহু, এইখানেই পাতায়া লেখা। ফাইনালি আমি এই পাতায়া লেখার কাছাকাছি চলে আসছি। ভাই উঠতে তো কষ্ট হয় না, নামতে এত কষ্ট লাগে কে? হ্যাঁ, আবার বোনেরা ভাইবেন না যে আপনাকেও কিছু বলতেছি না, খুব কষ্ট। এক্সপ্লোর করা এত সহজ না, বুঝতে পারছেন? কষ্ট আছে। পাহাড়ে ওঠা যতটা কষ্ট, পাহাড় থেকে নামা মনে হয় তার চেয়ে বেশি কষ্ট। হ্যাঁ, এক এক সময় এক এক পা দিয়ে নামতে হয়, না হলে পিছলায় পড়লেই শেষ। ভবলীলা সাঙ্গ। এবার ক্যাপটা চেঞ্জ করি, নইলে তো চেহারা দেখতে পারবেন না। ও চলে আসছি আমি পাতায়া তোমার কাছে। ইয়েস ইয়েস, ও এই সেই পাতায়া। সো এইখান থেকেই কিছু ফটোগ্রাফি হবে রাতে। এই সেই পাতায়া লেখা। হ্যাঁ, রাতে খুব সুন্দর ভিউ দেখা যায় এটার, বুঝতে পারছেন? উফ, দেখেন তো কেমন লাগে। এই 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 পাতায়া থেকে শহরটা দেখানোর জন্য এত কষ্ট করে এই পর্যন্ত আসলাম। এই সেই পাতায়া লেখা আপনাদেরকে দেখানোর জন্যে অনেক কষ্ট করতে হলো ভাই। আপনারা দেখেন, আমি তো কষ্ট করে আসছি, আপনারা ঘরে থেকে উপভোগ করতে পারবেন, কষ্ট করে আসতে হবে না। এই সেই পাতায়া সিটি, এই সেই সিটি লেখা, এই যে সিটি। হ্যাঁ, সো এই হচ্ছে অবস্থা।